আমরা এই মুহূর্তে আসলে কি চাই? আমরা রাজনৈতিক দলগুলো গণহত্যার বিচারের রোডম্যাপ চাই। দুই হাজার মানুষ শহীদ হয়েছে, প্রায় ত্রিশ হাজার আহত যোদ্ধা। এর মধ্যে গত পরশুদিন দেখলাম সুচিকিৎসা না পেয়ে চারজন বিষ পান করেছে। ঘটনা আসলে কতটুকু সত্য মিথ্যা জানি না, কারণ পরবর্তীতে আবার খবর দেখলাম যে তারা কথা না বলে হাসপাতাল থেকে বের হয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় ইমোশনাল ব্ল্যাকমেল করা হচ্ছে। তাদের উদ্দেশ্য কি? তাদের উদ্দেশ্য, যখন নির্বাচনের প্রশ্ন আসবে তখন তারা বলবে আমরা এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাতরাচ্ছি, আর তোমরা রাজনৈতিক নেতৃত্ব, তোমরা নির্বাচন নিয়ে এ ধরনের প্রহসন শুরু করেছো। একটি ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন যে বিএনপির নেতা রুহুল কবির রিজভী সাহেব হাসপাতালে গিয়েছেন, তার সাথে কি ধরনের আচরণ করা হয়েছে। আমার কাছে এই কারণেই মনে হচ্ছে যে এটি আসলে পরিকল্পিত কিনা সেটি খতিয়ে দেখা দরকার। যেখানে সরকারকে প্রশ্ন করার কথা, স্বাস্থ্য উপদেষ্টাকে প্রশ্ন করার কথা, সেখানে সেই প্রশ্ন করা হচ্ছে জনাব রুহুল কবির রিজভীকে। অর্থাৎ এই ধরনের আর্টিফিশিয়াল অনেক কিছু হয়তো আমাদের সামনে দেখা লাগবে। প্রধান উপদেষ্টার পদত্যাগ, দেখেন যে দায়িত্ব তিনি গ্রহণ করেছেন, তিনি কি তার দায়িত্ব শেষ না করে পদত্যাগ করতে পারেন? কোনোভাবেই তিনি পদত্যাগ করতে পারেন না। আচ্ছা, ধরে নিলাম যে তিনি বয়সজনিত কারণে পদত্যাগ করতে চাচ্ছেন বা পারতেছেন না এই দায়িত্ব সামলাইতে, তাহলে এই কথাগুলো আমাদের সামনে, জাতির সামনে কে বলবেন? তিনি নিজে বলবেন অথবা তার প্রেস সচিব অথবা অন্য কোনো উপদেষ্টা। কিন্তু এই গুঞ্জন আমরা একজন দলের প্রধানের কাছ থেকে শুনেছি। এই জন্য আমি বলছি যে নানান ধরনের ব্ল্যাকমেইল, ইমোশনাল ব্ল্যাকমেইল আমাদেরকে করা হচ্ছে যে তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি পদত্যাগ করব। এটা কোনো কথা হইতে পারে? এটা কোনো কথা হইতে পারে না। আপনার উপর এদেশের মানুষ আশা ভরসা করে, এদেশের রাজনৈতিক নেতৃত্ব, গণ অভ্যুত্থানের শক্তি আপনার উপর দায়িত্ব দিয়েছে।